বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে রান্না করব সিমের বিচি দিয়ে রুই মাছ ভাজা। ভাইজে কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, শুকনো মরিচ, হলুদ, ধনিয়া পাউডার আর লবণ। পেস্টটা আগেই ভেজে রেখেছিলাম। পানিটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভুনা হোক, তারপরে সিমের বিচিটা দিয়ে দিব। আর একটু তেল দিতে হবে। এখন আমি সিমের বিচিটা দিয়ে দিচ্ছি। এটা সিমের বিচি, সিমের বিচিতে রুই মাছ রান্না। এটা খুব পুষ্টিকর খাবার। কিন্তু আমরা আমাদের দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, ঢাকা ডিস্ট্রিক্টের লোকে এটা কম খায়, কিন্তু চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লার লোকেরা এই সিমের বিচি দিয়ে রুই মাছটা অনেক, রুই মাছ এই সিমের বিচি দিয়ে আপনি সব মাছই রান্না করতে পারবেন, গুঁড়া মাছ বাদে। এই রুই মাছ, মুরগির মাংস, তারপরে শিং মাছ দিয়ে ঝোল, ইলিশ মাছ, সব মাছ দিয়ে রান্না করা যায়। কিন্তু আমরা ঢাকা ডিস্ট্রিক্টের লোকেরা অতটা সিমের বিচিটা খাই না, কিন্তু আমাদের কাছে ভালো লাগে সিমের বিচিটা। সিমের বিচিটা খুব ভালো লাগে খেতে। সিমের বিচি সিমের বিচিটা কষানো হলে তারপরে ঝোল দিয়ে দিব। তারপরে পানি দিয়ে টমেটোটা, এখন টমেটোটা দিয়ে দিচ্ছি। কেন টমেটোটা যদি আগে না দিই তাহলে ভালো লাগে না, টমেটোটা গলে, এই টমেটো দেশি টমেটো গলে যায়, তাও দিয়ে দিলাম। টমেটোতে গলে গেলে ঝোলটা ভালো লাগে খেতে।
সিমের বিচি তো অনেক পুষ্টি, আমরা এটা জানি না, অনেকে জানেন কি না, কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগে সিমের বিচিটা খেতে। সিমের বিচিটা গলতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি গলে যায় সিমের বিচিটা। আমি একটু ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে ঢেকে দিব। ঝোলটা দিয়ে দিচ্ছি, বেশি ঝোল দেব না, কারণ সিমটা তাড়াতাড়ি গলে যায়। বেশি ঝোল দিলে তরকারিটা অত টেস্ট হবে না। তা মোটামুটি ঝোলটা আর একটু দিতে হবে, কারণ সিম বিচিটা গলবে, না গললে ভালো লাগবে না। এখন ঢেকে দেই। ঢেকে দিলে পরে মোটামুটি হয়ে আসবে। তারপর কারণ আমরা সবাই সব ডিস্ট্রিক্টের লোকেরাই সব কিছু খায় না। বাংলাদেশে একসাথে বাস করলেও বিভিন্ন জায়গার লোকেরা বিভিন্ন রকম জিনিস খায়। আমরা যেটা খাই তারাও সেটা খায় না, বা তারা যেটা খায় আমরা খাই না। কিন্তু ঢাকা আসার পরে সবাই মোটামুটি একসাথে তো হয়ে যায়। ঢাকা আসলে পরে তখন এক দেশেরটা আরেক দেশের মানুষ খায়। আমরা ওইভাবেই শিখছি খাওয়াটা সিম বিচি ঢাকা এসে। কিন্তু আগে আমরা যখন দোহারে থাকতাম তখন সিম বিচিটা আমরা খাইনি, কিন্তু এখন আমরা সিম বিচিতে তরকারি খাই রুই মাছের। রুই মাছ, মাংস, আর এর আগে বললাম সব কিছু দিয়ে খাওয়া যায়। এখন মোটামুটি সিম বিচিটা হয়ে আসছে। আমি এখন মাছ আর এই যে দিয়ে দিব, মাছটা দিয়ে দিব। তার আগে এখানে শাক, জিরা ফাঁকি, ধইনা পাতা, এটা একবারেই আমি দিয়ে দিব, কারণ এটা মনে করেন সিম বিচিটা খুব দেরি হয় না গলতে, তাড়াতাড়ি গলে যায়। এখন সব কিছু দিয়ে দিলাম, এই জিরা ফাঁকি, তারপর আমি মাছটা দিয়ে দিব, কারণ অনেকের জিরার পাউডার ফ্লেভারটা অনেকের পছন্দ না, কিন্তু একটু আগে তরকারিতে দিলে প্রতিটা মাছ এবং তরকারির মাঝে এগুলোই হয়। এই যে এটা হলো মাছ ভাজা, দিয়ে দিলাম রুই মাছ ভাজা।
আর একটু রেখে আমার তরকারিটা নামায় ফেলবো, মোটামুটি হয়ে আসছে। একটু ঢেকে দিই, আর একটু হবে। সিম বিচি তো বেশি টাইম লাগে না গলতে। আর রুই মাছটাও আমি আগে ভেজে রেখেছি, কারণ পুরা ভাজাটা দেখাইলে আপনার ব্লগিংটা বড় হয়ে যাবে। ব্লগিংটা তো এত বড় হলে আপনারা দেখতে বিরক্ত বোধ করেন। আমি চাই আমার ব্লগিংটা আপনারা পুরাটাই দেখেন, আমার ভিউজটা বেশি।